চুলটা যেখানে কাটাবো সেই জায়গাটা আমরা এসে গেছি। এখন আমরা যাচ্ছি অন্নপ্রসাদ খেতে। এই তিনটে আগে থেকে দেওয়া ছিল কলা পাতার ওপরে। এটা একটা ফ্রি বাস, আমরা এখান থেকে যাব ATGH সার্কেলে। এই মন্দিরে কিন্তু শাড়ি বা সালোয়ার ছাড়া ঢোকা যায় না। এখন পুরো মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এখন সকাল 8:30, স্নান করে সব সেরে বেরোতে একটু দেরি হয়ে গেল। এখন আমরা তিরুমালাই যাওয়ার জন্য শেয়ার গাড়ি ধরবো।
একজন মায়ের কখনোই নির্দিষ্ট কোনো লিঙ্গের সন্তান কামনা করা ঠিক নয়। প্রেগনেন্সির পিরিয়ডে তাই জ্ঞান তো কখনোই মনে আনতে চাইনি যে জ্ঞান হওয়া বয়স থেকেই ভেবেছিলাম সন্তানের মা যদি কোনোদিন হতেই হয় যেন একটা ফুটফুটে মেয়ের মাই হতে পারি। ভাবলেও হাসি পায় যে সেই পুচকে বেলা থেকে নিজের পছন্দের সব জামা, পুতুল, টেডি, খেলনা, গয়না, থালা, বাসন মা বা ঠামিকে দিয়ে বলতাম এটাও আমার মেয়ের জন্য রেখে দাও। প্রেগনেন্সি চলাকালীন যেহেতু আমার কোনো মর্নিং সিকনেস, টায়ার্ডনেস, উইকনেস কিছুই ছিল না, প্রত্যেকে বলতেন আমার ছেলেই হবে। আর আমি প্রতিদিন মনে প্রাণে নিজেকে বোঝাতাম ছেলে হলেও আমি যেন একই রকম খুশি হতে পারি। এরই মধ্যে একদিন একটা ঘটনা ঘটে। আমার এক আত্মীয়া পারিবারিক আড্ডায় বসে তার বহু বছর পর সন্তান হওয়ার গল্প করেছিলেন। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন Tirupati Balaji র কাছে মানত করাতেই তার সন্তান হয়েছে। আমি সে অর্থে আস্তিক নই, কারো বিশ্বাসে আঘাত করি না ঠিকই, কিন্তু এসব কথা নিজে বিশ্বাস করতেও পারি না। এই নিয়েই কিছুক্ষণ তর্ক বিতর্ক চলছিল। একথা সে কথায় ভীষণ মজার ছলেই বলে ফেলি, বেশ, আমার যদি সত্যিই মেয়ে হয় আমি আমার মেয়ের চুলটা তোমার balaji কেই দিয়ে দেবো। আত্মীয়া বললেন, এই কথাটা বলা মাত্র কিন্তু মানত হয়ে গেল। কিন্তু মানত তো আমি করিনি। সে তুমি জেনে বুঝে না করো, মানত হয়ে গেছে। তুমি তোমার সন্তানের একবার তো চুল নিশ্চয়ই ফেলবে, যদি মেয়ে হয় আমার balaji র কাছেই সত্যিই দিও। ব্যাস, পরিবারের বাকি সবাইও এই কথায় সায় দিলেন। আচ্ছা, গল্প থামিয়ে একবার এই জায়গার ব্যাপারে একটু বলি। সপ্তগিরি পাহাড় সাতটি চূড়া নিয়ে গঠিত, যা আদি শেষের সাতটি মাথার প্রতিনিধিত্ব করে। সাতটি শৃঙ্গ হল শেষাদ্রি, নীলাদ্রি, গরুড়দ্রি, অঞ্জনাদ্রি, বৃষভদ্রি, নারায়ণাদ্রি এবং ভেঙ্কটাদ্রি। আবার গল্পে ফেরত আসা যাক। সপ্তগিরি চেকিং পয়েন্ট পর্যন্ত গল্পটা বলবো, তারপরে আবার একটু থামবো, তারপরে আবার বলবো। সত্যি বলতে আমিও ভাবিনি আমার আজন্ম লালিত শখটা সত্যিই পূরণ হয়ে যাবে। ছেলে হলেও অবশ্যই ভালোবাসতাম, কিন্তু ভীষণ একটা শখ, স্বপ্ন যদি সত্যিই বাস্তবায়িত হয়ে যায় তবে ঠিক কেমন অনুভূতি হয় তা ঠিক শব্দে প্রকাশ করতে পারবো না। এবার একবার গল্প থেকে বিরতি নেব।
এটা হলো সপ্তগিরি চেকিং পয়েন্ট। এখানে সবাইকে নেমে যেতে হয়। এখানে আমাদেরকে প্রথমে চেকিং করা হবে, আমরা একদিক দিয়ে যাব, আর গাড়িগুলোকেও চেকিং করা হবে, গাড়িগুলো আরেক দিয়ে যাবে। তারপর আমরা কিছু দূর যাওয়ার পর আবার গাড়িতে উঠে যাব।
আবার গল্পে ফেরত আসছি। আস্তিক হই বা না হই, মেয়ের মা হওয়ার পর পৃথিবীর সব কিছুই আমার এত ভালো লাগে যে মনে হয় আমার কাছে যে যা চাইবে সব দিয়ে দিই। সে জায়গায় কেউ যদি তার পছন্দের দেবতার কাছে আমার মেয়ের মাথার প্রথম চুলটা দিলেই খুশি হয়ে যায়, আমার আপত্তির কী বা কারণ থাকতে পারে। 18টা চাঁদ মানে পূর্ণিমা পার করার পরে এখন চলেছি তিরুমালাই শহরের উদ্দেশ্যে, আমার গুগলাই ছানাকে প্রথমবার ন্যাড়া করাবো বলে। হিসেব বলছে নারী পুরুষ নির্বিশেষে দৈনিক প্রায় 20,000 ভক্ত এই মন্দিরে নিজের চুল দান করেন। ভক্তদের চুল কাটার জন্য তিরুপতি মন্দিরে রয়েছেন 500-রও বেশি নাপিত। কিন্তু বালাজি মন্দিরে কেশদান করবেন বলে কেন কেউ মানসিক করেন? যদি শাস্ত্রের দিক দিয়েও ভাবি, বালাজি এত কেশরাশি দিয়ে কি করেন? এমনিতেও এত বিপুল পরিমাণ কেশ দিয়ে মন্দির কর্তৃপক্ষই বা কি করেন? মানে এরকম প্রথার উদ্রেক হলো কেন? এসব নিয়ে আমার কৌতূহলের অন্ত ছিল না। কৌতূহল মেটাতেই বহু মানুষকে এই ব্যাপারে জিজ্ঞেস করেছি, পড়েছি বেশ কিছু বই, প্রতিবেদন। সেখান থেকেই পুরাণ গল্প লোকবিশ্বাস মিলিয়ে যা জেনেছি নিজের ভাষায় তুলে ধরছি। হিন্দু বিশ্বাস অনুসারে কলিযুগের দুঃখ এবং যন্ত্রণা থেকে মানবজাতিকে রক্ষা করতে তিরুমালাতে ভেঙ্কটেশ্বর রূপে অবতীর্ণ হয়েছিলেন স্বয়ং বিষ্ণু, যিনি বালাজি নামেও পরিচিত। বালাজিকে কেশদান করার প্রসঙ্গে দুটি গল্প বা লোকবিশ্বাস প্রচলিত। গল্প দুটো বলার আগে একবার বিরতি নিচ্ছি।
যেখানে চুলটা দিতে হবে, মানে চুলটা যেখানে কাটাবো সেই জায়গাটা আমরা এসে গেছি। এই লাস্ট, এখন গুগলাইকে দেখে নেওয়া যাক, ওর মাথায় চুল আছে, কিছুক্ষণ বাদে আর ওর চুলটা থাকবে না। গুগলাই একবার এদিকে তাকা, গুগলাই এই যে এদিকে তাকা, এখনো মাথা ভর্তি চুল আছে, কিছুক্ষণ বাদে কিন্তু আর ওর চুলটা থাকবে না।
ট্রেকার দাদাকে বলেছিলাম অন্নধনম কমপ্লেক্সের বিপরীতে প্রধান কল্যাণকট্টার সামনে নামিয়ে দিতে। প্রসঙ্গত বলে রাখি, তিরুমালাই শহরে বালাজির উদ্দেশ্যে চুলদান করার জন্য 15টা জায়গা এবং তিরুপতি শহরে বালাজির উদ্দেশ্যে চুলদান করার জন্য একটি জায়গা রয়েছে। প্রত্যেকটা জায়গার নাম, কতক্ষণ খোলা থাকে সেই সংক্রান্ত সমস্ত ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। প্রধান কল্যাণকট্টার কাউন্টার থেকে কুপন আর নতুন ব্লেড সংগ্রহ করে চলে গেলাম কুপনে উল্লেখিত জায়গায়। এখানে সাধারণত বাচ্চার বাবারা বাচ্চাকে কোলে বসিয়ে চেপে ধরে রাখে। চুল কাটবেন যিনি, সেই ভদ্রমহিলা ভাবছিলেন আমি বোধহয় ঠিক করে পারবো না, তাই তার ভাষায় বারবারই জানাচ্ছিলেন বাচ্চার বাবাকে ডেকে দিতে।
তাকে ইংরেজি আর হিন্দি মিশিয়ে ইশারা অঙ্গভঙ্গি করে কোনো মতে বোঝালাম যে বাচ্চার বাবার থেকেও আমি বেশি কঠোর মনের। বাচ্চার হাজার কান্নাকাটি শুনেও আমার মন গলবে না বা হাত কাঁপবে না, আপনি নিশ্চিন্তে খুর চালাতে পারেন। ভদ্রমহিলা বেশ নিমরাজি হয়েই খুর ধরলেন, আর সঙ্গে সঙ্গে শুরু হলো রাহির কান্নাকাটি। ফোন দেখিয়ে বেলুন ধরিয়ে কোনোভাবেই কান্না থামানো গেল না। তবে রাহি যতই ছটফট এদিক ওদিক করুক, আমি ওর মাথা আর হাত পা এমন শক্ত করে ধরে রেখেছিলাম যে সামান্য কেটে ছুঁড়ে যাওয়ারও সম্ভাবনা ছিল না। তাও এক আধবার রাহি মাথা এদিক ওদিক ঘুরিয়ে ফেললেও সেই ভদ্রমহিলা এমন পারদর্শিতার সঙ্গে একটুও না কেটে খুর দিয়ে মাথা কামিয়ে দিলেন যে তার রীতিমতো মুগ্ধ করল আমায়। আমাকেও জিজ্ঞাসা করে আমার একগোছা চুল কেটে নিলেন দান করার জন্য। mundan হওয়ার পর রাহিকে স্নান করিয়ে নতুন জামা পরানোর পর এক তামিল দম্পতি তাদের থেকে একটা চন্দন ট্যাবলেট আমাদের দিলেন ওর মাথায় লাগিয়ে দেওয়ার জন্য। সামান্য একটু জল দিলেই সঙ্গে সঙ্গে ট্যাবলেটটা গলে যায়। রাহির মাথাময় চন্দন লেপে বেরোলাম কল্যাণকট্টা থেকে, কিন্তু এই জায়গার কোনো ছবি তোলা বা ভিডিও করা হয়নি। ঘড়ির কাঁটা তখন প্রায় 11টা ছুঁই ছুঁই। ভাবছিলাম খালি পেটেই balaji দর্শন করব, কিন্তু অন্নসেবা সেন্টারের সামনে মন্দির ট্রাস্টের একজন আমাদের আলোচনা শুনতে পেয়ে নিজে থেকেই বললেন balaji কে পুজো দেওয়া যায় না, শুধু দর্শন করতে হয়। তাছাড়া দর্শন করার জন্য মোটেই উপোস থাকার দরকার হয় না। এই জায়গাটার নাম তারিকোন্ডা ভেঙ্করমাম্বা অন্নপ্রসাদম সেন্টার। এখানে মায়াপুরের মতোই সিস্টেম, তবে চেয়ার টেবিলে বসে খাওয়ানোর ব্যবস্থা, আর পুরোটাই ফ্রি, কুপন কাটার ব্যাপার নেই।
এখন আমরা যাচ্ছি অন্নপ্রসাদ খেতে। 10:30 থেকে 4টে অবধি লাঞ্চ দেওয়ার সময়, তো আমরা লাঞ্চটা এখানেই করে নেব। খেতে বসে গেছি। এই যে গুগলাই পাশে চিৎকার করছে, মাসিয়া, মা, এই তিনটে আগে থেকেই দেওয়া ছিল কলা পাতার ওপরে, এবারে পরে যা দিতে আসবে।
পায়েস,
এটা পায়েসের মতো, কিন্তু পায়েস নয়, এটা বাঁধাকপির মতো একটা জিনিস। এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে ঝাল ঝাল, আর এটা অনেকটাই ঝাল।
এরপর এটিজিএইচ সার্কেল খুঁজে লাইনে দাঁড়ানোর পালা। স্লটেড সর্বদর্শন টোকেন বা ফ্রি টোকেন এখানে থাকলেই দাঁড়াতে হয়। খোঁজ নিয়ে জানলাম অন্নসেবা সেন্টারে যে গেটে দাঁড়িয়ে আছি সেখান থেকে এটিজিএইচ সার্কেল প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরে। তবে রোদের মধ্যে এতটা রাস্তা হাঁটতে হবে না, ফ্রি বাসই পৌঁছে দেবে। শুধু এক গেট থেকে আরেক গেটেই নয়, পুরো তিরুমালাই শহরে ঘুরে বেড়ানোর জন্য ফ্রি বাস রয়েছে, চেপে পড়লেই হলো।
এই যে আমরা এখন বাসে চেপে গেছি, এটা একটা ফ্রি বাস। আমরা এখান থেকে যাব ATGH সার্কেলে। পৌঁছে গেছি এখন ATGH সার্কেলে। দেখা যাক কতটা লম্বা লাইন পড়ে, কখন আমরা বালাজির দর্শন করতে পারি। এই যে এখানে লাইনগুলো পরপর দুটো আর কি কলাম করা। এবার এখানে না এরকমভাবে জলের জায়গা আছে, এখানে এরকম বসার জায়গা আছে। কেউ যদি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে যায়, যেমন আমি এখন হাঁপিয়ে যাচ্ছি, তারা কিন্তু এখানে বসতে পারে। যদিও আমি বসবো না এখন, কারণ ফাঁকা ফাঁকায় যতটা এগিয়ে যাওয়া যায় ততটাই ভালো। এখনও বেশ ফাঁকা ফাঁকাতেই এগোচ্ছি। চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, সারা রাত কিন্তু না ঘুমিয়ে। আশা করি আজকে তাড়াতাড়ি আমাদের দর্শনটা হয়ে যাবে। তবে দর্শনের জায়গা অবধি ফোন নিয়ে যেতে পারবো না, ফোনটা তার আগে জমা রেখে দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে, এই মন্দিরে কিন্তু শাড়ি বা সালোয়ার ছাড়া ঢোকা যায় না। আর ছেলেরা যদি প্যান্ট জাতীয় কোনো জিন্স পরে আসে তবে তাদেরকে একটা ধুতি কিনে নিতে হয়। 100 টাকা দিয়ে একটা ধুতি পাওয়া যায়, সেই ধুতিটা প্যান্টের ওপরে জড়িয়ে নিতে হয়। এরপরে আমি আর ভিডিও করতে পারবো না, কারণ এখানেই আমাকে লাগেজ, আমার ফোন, আমার সমস্ত কিছু জমা রেখে দিতে হবে।
লাইনের স্টার্টিং পয়েন্ট থেকে লাগেজ ডিপোজিট কাউন্টার কম দূরত্ব নয়, তবে ভিড় বেশি না থাকায়, কোলে বাচ্চা থাকায় অনেকে লাইন ছেড়ে দেওয়ায় একটার মধ্যেই পৌঁছে গেলাম। ফোন, ব্যাগ ইত্যাদি জমা দিয়েও আরও লাইন কাটিয়ে ফার্স্ট স্ক্যানিং সেন্টার পর বাকি দর্শনার্থীদের সঙ্গে আমাদের বসানো হলো গ্যালারির মতো দেখতে একটা বন্ধ ঘরে। এখানে পরিবেশন করা হলো গরম গরম খিচুড়ি। খিচুড়ি খেয়ে মেয়ে আর আমি মিলে এক ঘুম ঘুমিয়েও নিলাম। 4:15-র সময় সেই ঘরের দরজার খোলার পরে আবার লাইনে দাঁড়ানো শুরু হলো। সেকেন্ড স্ক্যানিং শেষ করে আর কিছুটা এগিয়ে গেলেই শুরু হলো মূল মন্দিরের আঙিনা। বিকেল 5টার মধ্যে balaji দর্শন করাও হয়ে গেল। এত অপেক্ষার পর বালাজির সামনে দাঁড়াতে অবধি দিচ্ছিল না। চলতে চলতে শুধু যতটুকু দেখা যায় ততটুকুই। তবে মিথ্যে বলবো না, অত অল্প সময়ের জন্য হলেও খুব ভালো করে দেখেছি তাকে। দর্শন সেরে বেরোনোর পথে বালাজির বিখ্যাত লাড্ডু প্রসাদ পেয়েছিলাম। প্রত্যেকে একটা করে, মেয়ে থাকায় আমি দুটো। এরপর কুপন দেখিয়ে লাড্ডু কাউন্টার থেকে আবারও একটা করে লাড্ডু সংগ্রহ করলাম। এই লাড্ডু কিন্তু প্রসাদ হিসেবে পাওয়া লাড্ডুর থেকে অনেকটাই বড়। প্রসাদ হিসেবে দেয় 10 টাকার লাড্ডু, কুপন দেখিয়ে পাওয়া যায় 50 টাকা দামের লাড্ডু। এটা অনেকে জানেন না। ইউটিউব ভিডিও আর গুগল ঘেটে আগেই এই তথ্য জেনে নিয়েছিলাম বলে দর্শন সেরে ছুটেছিলাম ফ্রি লাড্ডু আনতে। কুপন দেখিয়ে লাড্ডু সংগ্রহের পর মা মাসি বাড়ির জন্য আরও লাড্ডু নিল। 200 টাকার জায়েন্ট লাড্ডুও নেওয়া হলো।
এরপর সন্ধ্যারতি দেখে মন্দির থেকে বেরিয়ে ফোন যাবতীয় জিনিস সংগ্রহ করার পর অনেকক্ষণ বসে রইলাম মন্দির প্রাঙ্গণের এক বাগানে।
8:30 বাজে, তবু আমরা tirupati মন্দিরের ভেতরেই আছি। আসলে যে জায়গাটায় আমরা জুতোটা ছেড়ে মন্দিরের মধ্যে ঢুকেছিলাম দর্শনের জন্য, পরে দর্শন শেষ করে বের করার পরে দেখা গেল দুটো জায়গার মধ্যে দূরত্ব হয়েছে প্রায় 2 কিলোমিটার। অতটা তো হেঁটে এসে জুতোটা কালেক্ট করা সম্ভব নয়, সেই জন্য আমরা ফ্রি বাস ধরে আবার জুতোর এখানে এলাম, জুতোগুলো কালেক্ট করলাম। ভাবছিলাম তো পাবো না, কিন্তু দেখলাম পেয়ে গেছি। তারপরে মনে হলো গুগলাইকে একটু খাইয়ে নিই, তো খাইয়ে নিলাম। খাইয়ে নিয়ে এখন আমরা এই জায়গাটা আরেকটুখানি ঘুরে নিয়ে যদি অন্ন সেবা ওখানে আমরা ডিনারটা করতে পারি তো করব, নাহলে আমরা সোজা বাস ধরে বা শেয়ার গাড়ি ধরে আমরা নিচে চলে যাব। সারা রাত ঘুম নেই, আজকে সারা দিন মন্দিরেই কেটে গেছে। চিন্তা করছিলাম যে ডিনার পাবো কিনা, পরে জানলাম যে না, চিন্তার কোনো কারণ নেই, 5টা থেকে 10:30 অবধি ডিনার পাওয়া যায়। তো আমরা এখন ডিনার করতে বসে গেছি। সকালে যে বাঁধাকপির তরকারিটা ছিল সেই তরকারিটা নেই, বাকি দুটো সেম।
ডিনার সেরে টুকিটাকি কেনাকাটি সেরে পূর্ণিমার আলোয় balajiর মন্দিরটাকে আরেকবার দেখে tirupatiতে ফেরার ট্রেকার ধরলাম। নামার সময় ট্রেকার ভাড়া নেয় 110 টাকা। নিচে নামার সময় নাকি অনেকটা বাঁক বেশি ঘুরতে হয়, তাই এই 10 টাকা বেশি। হোটেলে যখন ঢুকলাম তখন রাত 11:30। সব সেরে ঘুমোতে রাত 1টা বেজেই গেল। 25 তারিখ রাতে ট্রেনে অল্প অল্প ঘুমানোর পরে আবার ভালো করে ঘুমালাম 27 তারিখ রাতে।
ভিডিওটা শেষ করার আগে কেশদান প্রসঙ্গে অসমাপ্ত গল্পটা বলে নিই। লোকবিশ্বাস 2, নিজের বিয়ের জন্য ভগবান balaji শিব ও ব্রহ্মাকে গ্যারান্টার হিসেবে রেখে কুবেরের কাছ থেকে, কেউ কেউ বলেন কুবের ও বিশ্বকর্মা দুজনের কাছ থেকেই 1,14,000 স্বর্ণমুদ্রা ধার করেছিলেন। সেই ধার শোধ করতে ভক্তরা মন্দিরের হুন্ডি বা দানপাত্রে অর্থ দান করেন, সঙ্গে চুলও দান করেন। সেই চুল বিক্রি করে পাওয়া অর্থ balaji ধার শোধের কাজেই লাগানো হয়। ভক্তদের বিশ্বাস, যারা এখানে চুল দান করেন তাদের সমস্ত পাপের অবসান ঘটে। তাছাড়াও Tirupati Balajiকে একজন ভক্ত যতটা চুল দান করেন, ভগবান তার 10 গুণ ধনসম্পত্তি তাকে ফিরিয়ে দেন। এখানে যারা চুল দান করেন তাদের ওপর নাকি মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে। কিন্তু
এত চুল দিয়ে কি হয়? প্রতি বছর Tirupati Balaji মন্দিরে কয়েক লক্ষ কিলোগ্রাম চুল জমা হয়। সারা বিশ্বের বহু মানুষের দান করা টন টন চুল নিয়ম মেনে প্রথমে জীবাণুমুক্ত করার পর গরম জলে ধুয়ে শুকনো করে নিয়ন্ত্রিত তাপমাত্রায় সংরক্ষণ করা হয়, পরে সেগুলোকে বিক্রি করা হয়। আন্তর্জাতিক বাজারে এই কোটি কোটি টাকার চুল বিক্রি করে তা দিয়ে খাবার, দুধ ইত্যাদি কেনা হয় বলে দাবি মন্দির কর্তৃপক্ষের। দরিদ্র, দুস্থ শিশু, ভক্ত, দরিদ্র মানুষদের খাবারের খরচ এই চুল বিক্রির টাকা থেকেই উঠে আসে। এর পরের দিন বলবো যে আমি ঠিক কী কী ভুল করেছিলাম, যে ভুলগুলো করা আমার একেবারেই উচিত হয়নি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন। এই জাতীয় ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
अपहाय रघूद्वहमन्यमहं न कथञ्चन कञ्चन जातु भजे।